Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম।
ভাতার ব্লকের লক্ষ্মী পুজোগুলির মধ্যে অন্যতম রামপুরের গুপ্তবাড়ির ঐতিহ্যপূর্ণ লক্ষ্মী পুজো। বিগত পঁয়ষট্টি বছর ধরে ধুমধাম সহকারে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। পুজোর প্রধান কর্মকর্তা বিশ্বনাথ গুপ্ত জানান, করোনা পরিস্থিতির কারণে অন্যান্য বছরের তুলনায় এবছরে পুজোর জাঁকজমক কিছুটা হ্রাস পেয়েছে। তবুও তিন দিন ধরে আয়োজিত পুজোয় বস্ত্র বিতরণ, কয়েক হাজার মানুষের জন্য অন্নকূটের পাশাপাশি টলিউড শিল্পী ও খ্যাতনামা সঙ্গীত শিল্পীদের উপস্থিতিতে দুদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়েছে।
এ কোথায় এসছেন আজকে?
আজকে গুসকরা রামপুর অঞ্চলে এসেছি গুপ্তবাড়িতে। আমি জানি পরের পরের কোশ্চেনটা কি হতে পারে। আমি ভীষণ ভালো লাগছে, অনেকদিন পর এলাম। অনেক দিন পর বলতে যেরকম লকডাউন সিচুয়েশন আমরা সবাই জানি কম বেশি, আট মাসের ওপর প্রায় মঞ্চে উঠে গান গাইনি, একটু একটু করে শুরু হচ্ছে। আর আর আজকে এরকম একটা সুন্দর জায়গা, এরকম লক্ষ্মী প্রতিমার পাশে আমি দাঁড়িয়ে, এত সুন্দর একটা পুরনো ঐতিহ্যকে বহন করে আজকে আমি এই জায়গায় এসেছি গুসকরা। আর আমার বাড়ি শান্তিনিকেতন, অতএব আমার কাছে তো খুব মজা লাগে।
যে কি কি মানে মানে মানুষকে কি কি শোনাবেন এখানে?
আমি তো মাটির গান গাই, এই বিভিন্ন অঞ্চল জারি, শাড়ি, চটকা, ভাওয়াইয়া, ভাটিয়ালি, ঝুমুর, আর আমার বীরভূমের বাউল তো আছেই।
পুজো মণ্ডপে বিভিন্ন দিনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার ডিএসপি ডিএনটি অরিজিৎ পাল চৌধুরী, ভাতার থানার আধিকারিক প্রণব বন্দ্যোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকরা। রবিবার সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণকলি সিরিয়ালের মুখ্য চরিত্র শ্যামা, সারেগামাপা খ্যাত সঙ্গীত শিল্পী পৌষালী ও তীর্থ। শিল্পীদের সাংগীতিক উপস্থাপনা ও শ্যামার উপস্থিতিতে লক্ষ্মী পুজোর অনুষ্ঠান মঞ্চ মুখরিত হয়ে ওঠে।
সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে, কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ হাসিতে মনে চায় প্রাণে চায়, মনে চায়।
গুপ্তবাড়ির এক অন্যতম সদস্য শুভ্রগুপ্ত জানান, এলাকার মানুষজনকে পুজো উপলক্ষে কিছুটা আনন্দ দিতে বস্ত্র বিতরণ এবং অন্নকূটের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এবারে পুজো সম্পর্কে একটু বলুন।
এবারে আমাদের এই লক্ষ্মী পূজা পঁয়ষট্টি বছর উত্তীর্ণ হল এবং এই পূজা গতবারে যেবারে আমরা ধুমধামের সঙ্গে করতে পেরেছিলাম, এবারে করোনা একটা বৃহৎ আকার ধারণ করার জন্য আমরা সেইভাবে সাড়ম্বরে পালিত করতে পারিনি। তবু তারই মধ্যে আমরা কিছু দরিদ্র মানুষ সেবা, কিছু বস্ত্রদান, বিভিন্ন রকমের মাধ্যমে আমরা এটাকে বজায় রেখেছি। এবং এই পূজা কিন্তু আমাদের পারিবারিক পূজা নয়, এটা গ্রামের সকলের পূজা এবং এটা এখন সার্বজনীন পূজা রূপে পালিত হয় এবং বহু আগে থেকে এই পূজাটা চলছে এবং এই পুজোয় আমাদের বিভিন্ন রকমের ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে পূজাটা চালিত হয়।
কারা কারা ছিলেন উপস্থিত?
এবারে উপস্থিত ছিলেন আমাদের পূজার যে সময় ছিলেন আমাদের দপ্তরের বিভিন্ন অফিসাররা ইরিগেশনে, এবং ছিলেন আমার ওই ভাতার থানার ওসি সাহেব এসেছিলেন, বা আমাদের ডিএসপি সাহেব মানে অরিজিৎবাবু এসেছিলেন। হ্যাঁ, আর আমরা বেশি কিছু হাজির করতে পারি না, শুধুমাত্র করোনা একটা মহামারীর জন্য আমরা এটাকে আর বেশি বৃহৎ আকারে নিয়ে যেতে পারি না।
তবুও তো বস্ত্রদান, অন্নকূট হয়েছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে এরুয়ার অঞ্চল অধীনস্থ রামপুর গ্রামের লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজোটা হচ্ছে আমাদের গুপ্তবাড়ির পুজো এবং এই পুজোটা প্রথম আমাদের শুরু করে আমার স্বর্গীয় আমার জ্যাঠা স্বর্গীয় শিবদাস গুপ্ত মহাশয়। উনি আজ থেকে পঁয়ষট্টি বছর আগে কাশীপুর থেকে একটি ছোটো লক্ষ্মী মূর্তি নিয়ে আসেন এবং এই পুজো প্রথম স্থাপনা করেন। আজকে এই পুজো শুধুমাত্র গুপ্তবাড়ির পুজো নয়, এটা সার্বজনীন পুজোর একটা রূপ নিয়েছে এবং এই যে পুজোটা ঘিরে এটা প্রত্যেকটা এলাকার মানুষের মধ্যে একটা উত্তেজনা থাকে। প্রতি বছরই আমাদের খুব মহা ধুমধামে পালন হয়, কিন্তু এবছর একটা যেহেতু প্যান্ডামিক কন্ডিশন সৃষ্টি হয়েছে তার কারণে এবছর অন্য বছরের তুলনায় জাঁকজমক একটু কম এবং সে যে আমরা যে জাঁকজমকটা করি সেই যে যে টাকাটা খরচা করি সেটা চেষ্টা করছি যাতে অন্য কোনো মানুষের হেল্প করা যায়, মানুষের উপকার করা যায়, সেই টাকাটাতে যথাযথ আমাদের চেষ্টা করেছি। এ এবারে প্রথম দিন আমাদের যেমন মা লক্ষ্মীর প্রথম আরাধনা করার পরের দিন আমাদের অন্নকূট ভোগ হয়েছিল।
কি কি করা হয়েছে?
আমরা অন্নকূট ভোগে এবারে আমাদের পাশে পাশে দু তিনটে গ্রামের লোকজনকে খাওয়াই, কিন্তু এবারে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করার জন্য আমরা আমাদের নিজেদের নিজস্ব গ্রাম এবং পাশের গ্রামটার মধ্যে সীমাবদ্ধ রেখেছি এবং এবং একশো দশজন গরিব মানুষকে বস্ত্র বিতরণ করা হয়েছে।
বস্ত্র বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা করেছে।
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা খুব ছোটোর মধ্যে সীমাবদ্ধ রেখেছি। গতকাল একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এবং আজকেও একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে ছোটোর মধ্যে এবং এবং সমস্ত কিছু বিধিনিষেধ এবং দূরত্ব বজায় রেখে নিয়ম যত আগে আগের দিন যে বজায় ছিল প্রিয়ঞ্জন, সুপারস্টার সিঙ্গারের প্রিয়ঞ্জন, চন্দ্রিকা ভট্টাচার্য এবং পার্থদীপ।
কে কে ছিলেন উপস্থিত?
আর আজকে আছে হচ্ছে পৌষালী, পৌষালী ব্যানার্জি এবং তীর্থ এবং কৃষ্ণকলি শিয়ালে শ্যামা।
প্রধান প্রশাসনিক কারা হাজির ছিলেন এখানে?
প্রশাসনিক কার্যালয়ে আমাদের ডিএনটি ডিএসপি সাহেব অরিজিৎ পাল চৌধুরী সাহেব এবং আমাদের ভাতার থানা ওসি প্রণব ব্যানার্জি সাহেব।
মানে এবছরে করোনার জন্য সব কিছু মানে কম করা হয়েছে এবছর।
অনেকটাই জাঁকজমক অনেকটাই কম, অন্য অন্য বছরের তুলনায় জাঁকজমক অনেকটাই কম।
সবাইকে একটু দেখি, তারপর মাস্ক খুলবো। ওদিকে একটু লাইট দাও, দেখি সবাইকে। তো কেমন আছো সবাই? ভালো? তো সবাইকে জানাই, আমার বড়দেরকে জানাই আমার শুভ বিজয়ের প্রণাম, আর ছোটদের অনেক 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 ভালোবাসা। তো এদিকে সবাই কেমন আছো? হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে চাঁদ বাছা গান, যশোদা জননী বলে চাঁদ বাছা গান, অষ্টতর শত নাম দিল নারায়ণ, অষ্টতর শত নাম দিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যাদের মামকে ভালো লাগে তাদের জন্য মাম, আর যাদের শ্যামাকে ভালো লাগে তাদের জন্য শ্যামা। তো পুজো কেমন কাটলো সবার? ভালো কেটেছে? ঠাকুর দেখতে যাওয়া হয়েছে? তো সবাই নিশ্চয়ই সুস্থ আছে। তো এখন কৃষ্ণকলি সবার কেমন লাগছে? ভালো লাগছে কি? এদিকেও কি সেম ভালো লাগছে? কিন্তু মাম মাম যদি চলে যেত তাহলে বেশি ভালো লাগতো। তো আমি আমার কৃষ্ণের কাছে বলেছি সবার মনস্কামনা যেন পূর্ণ করে।
লাগিলা নবমীতে মা জননী নিশি বহাইলা, দশমীতে পাগলা বুলা নাচিতে লাগিলা। শিবে গাড়ি লইয়া যাবে কৈলাস ভুবন, শিবে গাড়ি লইয়া যাবে কৈলাস ভুবন। বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন, বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন। গৌরী এলো দেখে গেল সবাই, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো আরে বলো, আমার মনের মানুষের দূষণে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের দূষণে, আমার মনের মানুষের দূষণে আমি হবে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের দূষণে, আমার মনের মানুষের দূষণে। চাহর নিশি কে আছে কারো শশী, আমি হব বলে, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ।
সাজাও গো আজ আমার প্রাণনাথ হাসিতে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ হাসিতে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিল চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ হাসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ হাসিতে পারে।
মা ততে বসো ভগবতী। হাট গুরু পাট গুরু বন্দং শিক্ষা গুরুর পাহা, হাট গুরু পাট গুরু বন্দং শিক্ষা গুরুর পা। আরে জন্ম হইতে যে গুরু শিখাইল মোকে ডাইনা বাপ, জন্ম হইতে যে গুরু শিখাইল মোকে ডাইনা বাপ, এ মহাচতে বসো শহরে সতী, এ মহাচতে বসো ভগবতী, ওগো মা লক্ষ্মী সরস্বতী, ওগো মা লক্ষ্মী সরস্বতী। আরে ডাইনে বসে ভবতারিণী বায়ে।